ও মা, যদি খানা দেওয়া সম্ভব হয় না তাহলে আমরা রে জমিন তো নিয়ে আপনি বিদায় করিয়া দে। এই পণ্ডিতে কইলা, ও বোন, তুমি কইতা গিয়াইছো, তোমারে পরিচয় পাইয়ার না, তবে একটা কাজ করো, আমার বাড়ির মধ্যে তুমি যাও, খানা খাইবাই, কোনো অসুবিধা নাই। আমার বুজুর্গন, আল্লাহর বান্দি সেই পণ্ডিতর বাড়ির মধ্যে যাইন তিনজন আওলাদ লইয়া এই এই ব্যক্তির বাড়ির মধ্যে গিয়া খানা খাইছ, আত্মা শান্তি করিয়া খানা খাইছ, জাদুমণি অকলে খানা খাইয়া রাত্রে ঘুমাইছ। ও সময় আগর যে ব্যক্তি ছিলা, যে আমির সাহেব ছিলা, সেই আমির সাহেব রাত্রে ঘুমাইছ। ঘুমানির পরে স্বপন যুগে দেখতে পাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে স্বপ্নে দেখতেছ। আল্লাহর হাবিব আলাইহি সালাতু সালাম একটা উঁচা বিল্ডিং এর মধ্যে উপরের মধ্যে দাঁড়াই গেছ। আল্লাহর বান্দায় ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই গরিবটা কার? আল্লাহর হাবিবে ফরমাইন, যুবক, এই গরিবটা এমন একজন মানুষের আছে তুমি বুঝতাই নাই। আল্লাহর বান্দায় কইল, ইয়া রাসূলুল্লাহ, এই গরিবটা আর কোনো মানুষের নাই, সেই গরিবটা হইল আমার। আল্লাহর হাবিবে ফরমায়, যদি তোমার ঘর হইয়া থাকি যায় তাহলে তুমি সাক্ষী প্রমাণ দিয়া দেও, সেই ঘর তুমি পাইবাই। এই সমন দেখার মধ্যে রইছ, আল্লাহর বান্দার ঘুম ভঙ্গ হয়ে যায়। ঘুম ভঙ্গ হওয়ার পরে সকাল হইছে। সকাল হওয়ার পরে সেই মহিলার তালাশে বাইর হইছ। তালাশ করে করে গিয়া সেই পণ্ডিতর বাড়ির মধ্যে ঢুকে যায়। আল্লাহর বান্দি ঘুমন্ত অবস্থায় সেই পণ্ডিতর সঙ্গে আলাপ আলোচনা হইছে, ও ভাই, ওলা ওলা একজন মহিলা তোমার বাড়ির মধ্যে আইছ, এই মহিলারে আমার কাছে তুমি দেও, এই মহিলার সেবা যত্ন আমি করিয়া যাই। মাশাআল্লাহ। ফরমাইন, ও ভাই, এই মহিলা এবং তিনজন সন্তান তুমি আমার হাওলা করিয়া দিলাও।
ও ফতেপুরের আরেকজনে দিছেন।
মালো ভাই, এই মহিলারে তুমি আমার হাওলা করিয়া দেও। পণ্ডিত সবে কইল, ভাই, যদি তোমার হাওলা করিয়া দে তাহলে সেই মহিলার সেবা যত্ন করিয়া যাইবাই নি আমারে কইলা। আমির সবে ফরমাইন, এই মহিলা আমার সঙ্গে তুমি দিবাই, এই মহিলার মারা যাওয়ার আগ পর্যন্ত কোনো ধরনের কোনো কষ্ট হইবে না। এই পণ্ডিত সবে ফরমাইন, ও ভাই, আজকে কোন কারণে তুমি সেই মহিলারে নেওয়াতে আইলাই? গতকালকে সেই মহিলারে তুমি খানি দিলাই না, আজকে তুমি কোন কারণে সেই মহিলা নেওয়াতে আইলাই? ওই সময় আল্লাহর বন্দায় হইল, পণ্ডিত সাহেব, আমি রাত্রে যখন ঘুমাইলাম, ঘুমানি পরে স্বপন যুগে মোহাম্মদুর রসুলুল্লাহ দেখলাম। আল্লাহর হাবিব আলাইহিস সালামের কিনারে একটা বড় উঁচা বিল্ডিং দেখলাম। আল্লাহর হাবিবরে জিজ্ঞাসা করলাম, এই ঘরটা হইল গিয়া আমার। ওই সময় এই হিন্দু পণ্ডিতে কইল, ও ভাই, এই ঘরটা তোমার নাই, এই ঘরে যেটা দেখছো সেই ঘর হইল আমার ঘর। সুবহানাল্লাহ। কারণ একজন এতিম মানুষ তিনটে এতিম বাচ্চা আমার ঘরের মধ্যে আনিয়ে রাখলাম, এই রাখার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমার জান্নাতের মধ্যে আল্লাহ একটা ঘর বানাইয়া রাখিলাইছেন। সুবহানাল্লাহ। ও ভাই, তুমি যে মুসলমানের অহংকার দেখাইলা, এই মহিলার বাচ্চারা তিন দিন থাকি উপবাস তোমার কাছে গিয়া আশ্রয় চাইছেন, বাইরে সামান্য জল তুমি দিলাই না, সামান্য খানাও তুমি দিলাই না, খানার পরিবর্তে তুমি সাক্ষী চাইছো, তার মানে তুমি মুসলমানের অহংকার দেখাইলাই, যে অহংকারের কারণে আল্লাহ রব্বুল আলামিনে তোমারে স্বপন যুগে দেখাইছ। এর জন্য আমার বুজুর্গণ, যদি ইলা কোনো মানুষ পাও, তাহলে যদি ঘরের মধ্যে খানা থাকে না, তাহলে কথাবার্তার মাধ্যমে বিদায় করিয়া দেও, কোনো অসুবিধা নাই। অনেক মানুষ আছে রাস্তাঘাটে পাওয়ার পরে দেখা যায় মানুষে আপনার সামান্য দান সদকা খয়রাত করিলায়। আবার অনেক মানুষ আছে মানুষ মানুষে মানুষ পাওয়ার পরে সদকা খয়রাত করে না, জাহিল মানুষ বাইরে সদকা খয়রাত করে না। তোমার হয়তো সামনে বিপদ আছে, এই বিপদ সামনে রাখিয়া তুমি আর না হইলে একটা টাকা খরচ করিলাও, এই একটা টাকার কারণে আল্লাহ তোমার বিপদ তনে উদ্ধার করিয়া দিবা। আল্লাহ রবিবা আলাইহিস সালাতু সালামের সঙ্গে মায়া রাখিও। আল্লাহ রবিবার সঙ্গে মায়া রাখতায়, কিভাবে মায়া রাখতায়? রাসূলুল্লাহর উপরে বেশি বেশি করিয়া দরুদ শরীফ পড়িও। যত বেশি দরুদ শরীফ পড়িবাই তত বেশি মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে মায়া থাকবে। আল্লাহ রবিবার সঙ্গে যদি মায়া থাকে না, তাহলে মনে রব্বুল আলামিনে তোমারে মায়া করতা নাই। আমরা জমিন নামাজ পড়িয়া, রোজা ধরিয়ার, হজ করিয়ার, যাকাত দিয়ার, সদকা খয়রাত করিয়ার, কিন্তু মা বাবা আমার উপর নারাজ আছেন, বাইরে কোন সময় আমার এই ধরনের ইবাদত আল্লাহর দরবার কবুল হইবে না।
আল্লাহ নবী পাক আলাইহিস সালাতু সালাম মদিনা শরীফ কোন একটা রাস্তা বাই অতিক্রম করিয়া যায়। ও সময় দেখা যায় একটা উটনি দৌড়াইয়া রাসূলুল্লাহর কিনার মধ্যে আই যায়, আল্লাহর হাবিবর পাওয়ার মধ্যে পড়ি যায়। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, এই উটনি তুমি কোন কারণে দৌড়াইয়া আমার নিকটে আইলাই আমারে কইলাও। ও সময় উঠুনি আল্লাহ দরবার দোয়া করে যায়, আল্লাহ আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আইলাম, আয় আল্লাহ আমি আপনার দরবার আরজ করিয়ার আমার জবানটা আপনি মৌলায় খুলিয়া দেও। আল্লাহ রব্বুল আলামিনে জবান খুলিয়া দেন। ও সময় উঠুনে কইল, ইয়া রাসূলুল্লাহ আমি দৌড়াইয়া আইছি, আমার পিছনে আমার মালিককে দৌড়াইয়া আইতেছে। ইয়া রাসূলুল্লাহ যদি আমার মালিকে আমারে ধরিলাই তাহলে জমিনের মধ্যে আমারে হালাল করিয়া ছাড়বে। ইয়া রাসূলুল্লাহ আপনি নবীজির নিকটে আইলাম, আমি দেখলাম যদি আপনার নিকটে আই যায় তাহলে জমিনের মধ্যে আমি বাঁচি যাইম। আল্লাহ নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমায়, হে উটুনি তুমি চিন্তা করিও না, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার মালিকের বাড়ির মধ্যে যাই। সাহাবায়ে কেরাম গণে ফরমাইন, উটুনি তোমার মনের দুঃখ শুনাইয়া রাসূলুল্লাহর কোন কারণে ক্রন্দন করার? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম এবং সেই উটুনি লইয়া রওনা দিছন। যখন মালিকের বাড়িতে যায়, যাওয়ার পরে রাসূলুল্লাহ ফরমাইনে, যুবক এই যে উটুনি তুমি দেখতে পারাই, এই উটুনি খার তুমি পরিচয় পারাইনি। সেই ব্যক্তি কইল, ইয়া রাসূলুল্লাহ আপনি নবীজি আমার বাড়ির মধ্যে আইলাই, এই উটুনি আর কোনো মানুষের নাই, সেই উটুনি হইল আমার উটুনি। ও সময় উটুনি কইল, ইয়া রাসূলুল্লাহ আমি যখন যুবক ছিলাম, যুবক থাকা অবস্থায় আমার মালিকে টাইম টেবল কাম করাইছেন, আমার মালিকে আমারে আনটাইম কাজ করাইছেন, আমার মালিকে আমারে আনটাইম কাজ করাইয়া টাইম টেবল আমারে খানা দিছেন না। ইয়া রাসূলুল্লাহ আমার পিঠির উপর জল লইয়া বহন করছি, আমার পিঠির উপর লাকড়ি বহন করছি। ইয়া রাসূলুল্লাহ টাইম টেবুল কাজ করাইছ, টাইম টেবুল আমারে খানি দিছ, আন টাইম কাজ করাইয়া টাইম টেবুলও আমার এখানে দিছে না। আল্লাহর হাবিবে ফরমাইন, ও উটুনির মালিক, এই উটুনিয়ে কি কথা হইতেছে তুমি শুনিয়া রাখিলাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ কইয়ার কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে তুমি পাকড়াও হই যাইবা। মাশাআল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু সালাম মেরাজ শরীফ গমন করতা, বুরাকর সোয়ার হইতা। ওই সময় হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম রে ফরমাইন, ও ভাই জিব্রাইল, ও যে লাল আংটার মতো একটা জায়গা দেখি আর এই জায়গা থেকে রসুলুল্লাহ ফরমাইন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাতু সালামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার মধ্যে হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের কবর। ও পর্যন্ত গরম নবী হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ও আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথাবার্তা হইত। হযরত মুসা আলাইহিস সালাম যে সময় বাড়িতনে বাইর হইয়া যাইন, আপনারা হয়তো জানা আছে, উলামায়ে কেরাম হলে ওয়াজ করছেন, মুসা আলাইহিস সালাতু সালাম বাড়িতনে বাইর হইয়া যাইন, মা জননী আল্লাহর আওলা করিয়া দেন যে আয় আল্লাহ, আমার মুসা কলিমুল্লাহ বাইর হইয়া যাইতরা আপনার হাওলা করিয়া দিলাম, যদি কোনো ভুলবশত বেয়াদবি হয় আমি মা জননীর হইয়ার আপনি আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিও। আমার বুজুর্গণ, হযরতে মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে কথাবার্তা হয়। এইভাবে হইতে হইতে দেখা যায় হঠাৎ একদিন আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইল, মুসা, আমার সঙ্গে কথাবার্তা করতে তুমি সাবধানে করিলাও। মুসা আলাইহিস সালাতু সালামে ফরমাইন, আয় আল্লাহ, এতদিন আপনি এই রকমের কথা কইলাই না, আপনি আল্লাহ রব্বুল আলামিনে কোন কারণে আমারে কইলাই? রব্বুল আলামিনে ফরমাইন, এ মুসা কলিমুল্লাহ, এতদিন আমার সঙ্গে তুমি কথাবার্তা করছো, কোনো অসুবিধা হইছে না। যখন তুমি বাড়িতনে বাইর হইয়া আইতাই, আওয়ার সময় তোমার মা জননী আমার কাছে দোয়া করতা, যার কারণে আমি আল্লাহ আহকামুল হাকিমিনে তোমার মা জননীর কারণে আমি আল্লাহ তোমারে মাফ করিয়া দিলাইছি। এ মুসা, এখন তোমার মা জননী জমিনের মধ্যে নাই, তোমার সঙ্গে কোনো মানুষে দোয়া করতো নাই, গতিকে আমার সঙ্গে কথাবার্তা করতে তুমি সাবধানের সহিত কথাবার্তা করিলাও। বাইরে জোয়ান, যার মা বাবা জমিন আছেন, মা বাবার সেবা করিয়া যাও, মা বাবার খেদমত করিয়া যাও, তুমি হজ করো, যাকাত দেও, নামাজ পড়িলাও, যদি তোমার মা বাবা তোমার উপর নারাজ থাকি যায় তাহলে মনে রব্বুল আলামিনে তোমার কোনো ইবাদত আল্লাহ কবুল করতা নাই। দুররাতুন নাসিহিন কিতাবের মধ্যে একটা ঘটনা আমি কই, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানাত আল্লাহর একজন নাফরমান বান্দা শুধুমাত্র মা জননী, বৃদ্ধা মা জননী বাড়ির মধ্যে বৃদ্ধ অবস্থায় বাড়ির মধ্যে আছে। আল্লাহর বান্দা যখন ছোট থাকছে, ছোট থাকা অবস্থায় মা জননী লালন পালন করিয়া বড় বানাইছে। এই নাফরমান রে যখন উপযুক্ত হইছ, উপযুক্ত হওয়ার পরে মা জননী বিবাহ দিছ। বিবাহ দেওয়ার কয়েকদিন পরে এমনি জোরে বিবি হইল, স্বামী যদি আমারে তুমি রাখতে চাও তাহলে তোমার মা জননীরে বাড়ি তনে তাড়াইয়া বাইর করিয়া দেও, আর যদি তোমার মা জননীরে বাড়িতে রাখতে চাও তাহলে আমারে তুমি বাড়ি তনে বাইর করিয়া দেও। এই না ফরমানে দেখলো এত কষ্ট করিয়া এত ফেরেশানির মাধ্যমে আমার বিবিরে আমার ঘরের মধ্যে বিবাহ করিয়া আনলাম, এখন যদি আমি মা জননীর বাড়ির মধ্যে রাখিলাই তাহলে আমার বিবিরে আমি বাড়ির মধ্যে দিতে লাগবে। না ফরমান ব্যক্তি হইল, আমার বিবিরে আমি কোন সময় বাড়ি তুনে তাড়াইয়া বাইর করবো না, লাগে আমার বিদ্যা মা জননীরে আমি বাড়ি তুনে তাড়াইয়া বাইর করিলাইম। এইভাবে হঠাৎ একদিন আল্লাহর বান্দে কইল, স্বামী আমি আর এই বাড়ির মধ্যে তা সম্ভব হইবে না, তোমার মা জননীরে তুমি বাড়ি তুনে বাইর করিয়া দেও। আল্লাহর বান্দা না ফরমানে গর্তনে একটা রশি বাইর করছেন, রশি বাইর করিয়া মা জননীর নিকটে যায়। যাওয়ার পরে মা জননী দুইটা হাত বান্ধিছেন, দুইটা পাও বান্ধিছেন। আল্লাহর বান্দে কইল, ও বাবা আমারে কোনো কিছু না জিকার করিয়া আমার দটা হাত পাও তুমি কোন কারণে বান্ধিলাই আমি ব্যাপার বুঝলাম না। না মানে কইল, মা আমি এখন তোমারে জঙ্গলের মধ্যে রাখি আইমু, আমার বাড়ির মধ্যে তোমার আর জায়গা হইবে না। মা জননী কইলা, বাবারে আমি কোন দোষ করলাম যে বলার কারণে তুমি আমার হাত পাও বান্ধিয়া আমারে তুমি জঙ্গলের মধ্যে নিয়ে ছাড়তাই, ব্যাপারটা আমারে তুমি কইলাও। এই না ফরমান জালিমে কইল, মা যদি তোমারে আমি বাড়ির মধ্যে রাখিলাই তোমার কারণে আমার বিবিরে বাড়ির মধ্যে রাখা সম্ভব হইবে না। ও মা, তুমি এখন বৃদ্ধ হয়ে গেছো, মারা যাওয়ার সময় আইছে। গতিকে আমি চিন্তা করিয়া দেখলাম, যদি আমার বিবিরে রাখতে হয় তাহলে তোমারে জঙ্গলবাসী করিয়া আইতাম, আর যদি তুমি বাড়ির মধ্যে থাকি যাও তাহলে আমার বিবিরে বাড়ির মধ্যে রাখা সম্ভব হইবে না। মা জননী হইল, বাবারে, আমারে তুমি জঙ্গলের মধ্যে রাখি আইবাই, তুমি একটা বার চিন্তা করলাই না তুমি কোন কারণে আল্লাহ তোমারে আমার পেটের মধ্যে দান করছো। তুমি যখন ছোট ছিলাই, ছোট থাকা অবস্থায় তোমার এত কষ্ট করিয়া লালন পালন করলাম। ও বাবারে, এখন তুমি আমার জীবিত অবস্থায় জঙ্গলের মধ্যে রাখিয়া আইতাই। এই না ফরমানে হইল, মা তুমি মাতিও না, আল্লাহর বান্দা এখান্তর মধ্যে লইছ, লইয়া জঙ্গলের মধ্যে রওনা দিছ। যখন অনেক জঙ্গলের মধ্যে যায়, যাওয়ার পরে এইভাবে একটা গাছের মধ্যে আল্লাহর বান্দিরে বান্দিয়া রাখছ। আল্লাহর বান্দি হইল, বাবারে, আমি কোন ভুল করলাম যে ভুল করার কারণে জঙ্গলের মধ্যে গাছের সাথে আমারে বান্দিয়া রাখরাই। ও বাবা, তুমি যখন আমার তনে দূরে চলিয়া যাইবাই, জঙ্গলের জন্তু জানোয়ারের সমস্ত আমারে ভক্ষণ করিয়া খাইবা। এই না ফরমানে হইল, মা আমিও আল্লাহর হাওলা, তুমিও আল্লাহর হাওলা, তোমারে জঙ্গল আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ
তোলা জোরে পড়েন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহর বান্দিরা যখন গাছের সাথে বান্দিয়া রাখছেন, বান্দিয়া আল্লাহর বান্দা বাড়ির মধ্যে চলিয়াইন, ও সময় বৃদ্ধা মা জননী ফরমাইন, বাবারে, একটা বার আমার দিকে তুমি ফিরিয়া চাও, আমি মা জননী তোমার একটা বার নয়নটা দেখিলাই। ইয়াদ রাখিয়ে মুসলমান, মা বাবা জমিন থাকা অবস্থায় যদি সন্তানের কোনো কষ্ট হয় তাহলে মা বাবার কোনো সময় বরদাস্ত হয় না।
আয়রে জোয়ান, তুমি যখন বড় হইলাই, বড় হওয়ার পরে নিজের বিবি পাইলাই, নিজের বিবি পাওয়ার পরে বৃদ্ধা মা বাবা তুমি বলিয়া গেলাই, তুমিও একদিন মা বাবা হইবাই, তুমিও একদিন বাবা হইবাই, বাবা হওয়ার পরে ছেলের কদর বুঝবাই। ও জোয়ান, আল্লাহর বান্দা যখন ফিরিয়া আইসন, মা জননী নয়নের জল বাইর হইয়ার, আয় রে আয়, এত কষ্ট করি আমার জাদুমণিরে আমি বড় বানাইলাম, আজকে জঙ্গলের মধ্যে গাছের সঙ্গে আমারে বান্ধিয়া যার, সামান্য পরে জঙ্গলের জন্তু জানোয়ার আমারে বঙ্কন করিয়া খাইবা। মা জননী এইভাবে ক্রন্দন করতে করতে সামান্য পরে দেখা যায় আল্লাহর হুকুমে আল্লাহ জমিনের মধ্যে মেঘ আরম্ভ করে দিলাইছ, এমন ভাবে মেঘ দেওয়া লাগাইছ, ডাক্তার তুফান আরম্ভ হইছে। মা জননী আল্লাহর দরবার হাত উঠিয়া দোয়া করে যায়, আল্লাহ আমার জাদুমণি, আয় আল্লাহ আমার জাদুমণি এখনো রাস্তার মধ্যে রইছ, আয় আল্লাহ আমার জাদুমণির সহি সালামতে বাড়ি খান্তার মধ্যে নিয়ে পৌঁছাইয়া দে। আল্লাহ বাতাসের মাধ্যমে এই মা জননীর আওয়াজটা কিন্তু এই নাফরমানোর খানোর মধ্যে ঢুকিয়া যায়। আল্লাহর বন্দায় দেখলো, আরে এমন ধরনের আওয়াজ আমার খানোর মধ্যে আইলো, আমার মা ছাড়া জমিনের মধ্যে কোনো মানুষে হইবে না। আল্লাহর বন্দা বাড়ি থেকে সৈন্য আবার ফিরিয়া মা জননীর কিনারের মধ্যে যায়, যাওয়ার পরে ফরমাইল, মা তুমি কোন দোয়া করলাই, যে দোয়া করার কারণে আল্লাহ সামান্য সময়ের ভিতরে আল্লাহ জমিন তনে মেঘরে আল্লাহ উঠাইলাইছ। মা জননী ফরমাইন, বাবারে আমি কোন ধরনের কোন দোয়া করছি না। আল্লাহর বন্দায় কইলা, ও মা নিশ্চয় তুমি দোয়া করছো, যে দোয়া করার কারণে আল্লাহ জমিনের মধ্যে মেঘ দিছ, আবার তুমি দোয়া করার কারণে আল্লাহ জমিন তুনে মেঘরে উঠাইলাইছ। মা জননী ফরমাইন, ও বাবা রে আমি বৃদ্ধা মা জননী তোমার জন্য দোয়া করছি, যদিও আমারে গাছের সঙ্গে বান্ধিয়া যাও, কিন্তু আমি মা জননী কোনো সময় তোমারে বদুয়া দিছি না। ও বাবা তুমি যখন আমারে গাছের সাথে বান্ধিয়া গেলাই, অর্ধেক রাস্তা যাওয়ার পরে আল্লাহ জমিনের মধ্যে মেঘরে আরম্ভ করিয়া দিলাইছ, আমি দেখলাম আমি জমিন তুলে বিদায় নিম, কিন্তু তুমি জাদুমণি আমার চক্ষুর সামনে বিদায় নেওয়া সম্ভব হইবে না। ও বাবা, তুমি ও কথা চিন্তা করলাই না, দশ মাস দশ দিন আমার গর্ভের মধ্যে তুমি ছিলাই, এমন ধরনের লাথি মারলাই যে লাথির কারণে আমি মা জননী ঘুম ভঙ্গ করিয়া ঘুম ভঙ্গ করিয়া আমি জাগ্রত হইয়া সমস্ত রাত কাটাই লাইলাম। ও বাবা, তুমি তোমার বিবির কথা শুনিয়া আমারে হাত পাও বান্ধিয়া জঙ্গলের জন্তু জানোয়ার দিয়া আমারে খাওয়ায় বাবারে, একটা বার তুমি চিন্তা করলাই না আমি মা জননী তোমার সঙ্গে কি ধরনের ব্যবহার করলাম। ইয়াদ রাখি আমার বুজুর্গণ, মা বাবার সঙ্গে কোনো সময় না ফরমানি করিও না। মা বাবার সঙ্গে না ফরমানি করবাই তুমি মারা যাইবাই, মারা যাওয়ার সময় তোমার কলিমা কোনো সময় নসিব হইবে না। আল্লাহ রবি আলাইহিস সালাতু সালামে ফরমায়, যদি মা বাবা নারাজ থাকি যায় মরণের সময় তোমার কোনো সময় কলিমা নসিব হইবে না। আল্লাহর বান্দা বান্দি মারা যাইবা, মারা যাওয়ার সময় অনেক মানুষের কলিমা নসিব হয়, আবার অনেক মানুষের কলিমাও নসিব হয় না। আমরা আল্লাহর দরবারে দোয়া করে যাই, আল্লাহ আমরা মারা যাওয়ার সময় আপনার হাবিবরা আমরা নিকটে রাখিয়া আমরা কলিমার সাথে আমরা মরণটা দিও, সরাই হো আমিন। আয় রে মুসলমান, আমরা মারা যাইমু জমিনও থাকতাম নাই, কিন্তু খে কোন সময় খে কোন আলোতে মারা যাইবাই আল্লাহ রব্বুল আলামিন ছাড়া হওয়া সম্ভব হইবে না। অনেক মানুষ আছেন মারা যাওয়ার সময় জিহ্বা পর্যন্ত বাইর করিলাই। আয় রে হায়, আমি আমার নিজের চোখে দেখছি মানুষের জিহ্বা পর্যন্ত বাইর করিলাই। আবার অনেক মানুষ আছেন মারা যাওয়ার সময় দুইটা চক্ষু পর্যন্ত আপনার উল্টাইলাই। আমরা যারার মা বাবা জমিন আছেন, মা বাবার হায়াত বাড়ানোর জন্য আমার ইলা কোনো ভাই আসনি মা বাবার হায়াত বাড়িত এই আল্লাহর ঘর মসজিদের মধ্যে এক হাজার টাকা দিয়ে সাহায্য করতাই।